আপনার সন্তানের কোনো অন্যায় আচরণকে, অন্যায় আবদারকে কখনো প্রশ্রয় দেবেন না। সন্তানের যে বিষয়গুলোকে কখনোই প্রশ্রয় দেবেন না। আপনার সন্তানের কোনো অন্যায় আচরণকে, অন্যায় আবদারকে কখনো প্রশ্রয় দেবেন না। ন্যায় অন্যায়ের পার্থক্য তাকে ভালোভাবে বুঝিয়ে দিন। ভাই বোনদের মধ্যে যদি ঈর্ষা থাকে তাহলে নিরুৎসাহিত করবার চেষ্টা করুন এবং অভিভাবক হিসেবে আপনি সন্তানদের সঙ্গে পক্ষপাতহীন আচরণ করুন। আপনার সন্তানের যদি হাত টান বা চুরির অভ্যাস থাকে তাহলে তাকে নিরুৎসাহিত করুন, কিন্তু মারধর কখনোই করবেন না, বরং বোঝানোর চেষ্টা করুন। ছোটদের মধ্যে অন্যকে হেয় প্রতিপন্ন করা, অপমান করা বা অবজ্ঞা করার একটা আগ্রহ দেখা যায়। আপনি সন্তানকে বুঝিয়ে বলুন অন্যকে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হবে। সমাজের শ্রমজীবী মানুষ যেমন রিক্সা চালক কিংবা বাসার কাজের মানুষটির সঙ্গে যেন আপনার সন্তান খারাপ আচরণ না করে সেটি শেখান। আপনার সন্তানকে সবসময় পড়াশোনা বা টেলিভিশন দেখা নিয়ে ঘ্যানর ঘ্যানর করে কথা শোনাবেন না, এতে সন্তানের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। আপনার সন্তানকে জোর করে কোনো কিছু শেখাতে যাবেন না, এতে বেশিরভাগ ক্ষেত্রেই সন্তান বিগড়ে যায়। সন্তানকে নেতিবাচক বিষয়টি ভালো করে বুঝিয়ে বলুন।